12 বছর পর ফের একবার ছোট পর্দায় ফিরছে উষশি এবং নিখিলের জুটি। 2013 সালে জলসার পর্দায় যাত্রা শুরু করেছিল জনপ্রিয় ধারাবাহিক তোমায় আমায় মিলে। ময়রা নিখিলের সঙ্গে বিয়ে হয় পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখা উষসীর। মানানসই না হলেও ময়রা নিখিল স্বামীর সাথে সাথে সবসময় বন্ধু হিসাবে স্তম্ভের মতো পাশে ছিল উষসীর। অপরদিকে নিখিলের সঙ্গ পেয়ে ঘরে এবং বাইরে দুইতেই কিন্তু কখনো ভালো বৌমা তো কখনো একজন ভালো পুলিশ অফিসার হওয়ার লড়াইটা চালিয়ে গেছিল উষশি। তোমায় আমায় মিলে ধারাবাহিকটির জন্য প্রথমবার ছোট পর্দায় জুটি বেঁধেছিল রিজু এবং রুষা। আর দুটি সাধারণ মানুষের অসাধারণ প্রেমের গল্প মন কেড়েছিল অগুন্তি তৎকালীন সময়কার দর্শকদের। তবে নিখিল এবং উষশি ভক্তদের জন্য সুখবর, ফের একবার ছোট পর্দায় ফিরছে এই জুটি। সম্প্রতিতে শেষ হয়েছে Horogouri Pice Hotel. Horogouri Pice Hotel শেষ হওয়ার পর মন খারাপ অনেকেরই, তবে চিন্তা নেই, কেননা হরগৌরি পাইস হোটেলের কাহিনীর মতোই অনেকটা সাদৃশ্য আছে তোমায় আমায় মিলিয়ে ধারাবাহিকটির মধ্যেও। কেননা দুটি ধারাবাহিকই প্রযোজনা করেছে যিশু এবং নীলাঞ্জনার প্রযোজক সংস্থা। তাই আপনারা যদি একান্তই হরগৌরি পাইস হোটেলকে মিস করেন, তাহলে কিন্তু আপনারা একই কাহিনীর মতো তৈরি তোমায় আমায় মিলেকে কিন্তু দেখতে পারেন আরও একবার। কেননা নতুন কোনো ধারাবাহিককে উষশি এবং নিখিল জুটি বাঁধছে না, বরং 12 বছর পর ফের একবার জলসার পর্দায় শুরু থেকে শুরু হচ্ছে তোমায় আমায় মিলে ধারাবাহিকটি। 10 তারিখ থেকে শুরু হয়েছে এই ধারাবাহিক এবং এটি বেলা 1টা থেকে 2টো অবধি আপনারা দেখতে পারবেন। অবশ্যই আপনারা চোখ রাখুন জলসার পর্দায় এবং দেখতে থাকুন তোমায় আমায় মিলে।